পূর্বাচলের ৩০০ ফিট এলাকায় প্রাইভেট কারের চাপায় বুয়েট শিক্ষার্থী মাসুদ হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তিসহ ৫ দফা দাবি তুলে ধরেছেন সহপাঠীরা। দুপুরে বুয়েট ক্যাম্পাসের বাইরে শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় সংবাদ সম্মেলনে ৫ দফা দাবি তুলে ধরে তারা। হত্যাকাণ্ডের বিচার ছাড়াও আহতদের চিকিৎসায় বিবাদী পক্ষকে ব্যয় বহনের দাবি জানানো হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বৃহস্পতিবার রাতে বন্ধুদের সঙ্গে Purbachal এলাকায় ঘুরতে বের হয়েছিলেন বুয়েটের তিন শিক্ষার্থী। পুলিশ চেকপোস্টে দাঁড়ানো অবস্থায় বেপরোয়া গতিতে আসা একটি গাড়ি ধাক্কা দিলে ঘটনাস্থলেই মারা যান মুতাসিম মাসুদ। গুরুতর আহত হন বন্ধু অমিত আর মেহেদি। তারা কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। এ ঘটনায় শুক্রবারই গ্রেফতার হয় গাড়িতে থাকা তিনজন, মুবিন আল মামুন ওরফে সাদমান এবং তার বন্ধু মিরাজ ও আসিফ। রূপগঞ্জ থানায় মাসুদের বাবার করা মামলায় গ্রেফতার দেখানো হয় তাদের। পরে ডোপ টেস্টে গ্রেফতারকৃতদের দুজনের দেহে মাদকের অস্তিত্ব মেলে। রোববার রিমান্ড শুনানির জন্য তাদের আদালতে তোলা হবে।
শিক্ষার্থীরা ঘটনাস্থলে পৌঁছালে চালকের বাবাকেও সেখানে উপস্থিত দেখতে পায়। পরবর্তীতে তাদের প্রাইভেট কার পর্যবেক্ষণ করে আমরা অ্যালকোহল ও মদ জাতীয় নেশাদ্রব্যের উপস্থিতি পাই।
এটি কোনো দুর্ঘটনা নয়, বরং চালক নেশাগ্রস্ত অবস্থায় বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে আমাদের একজন সহপাঠীকে নির্মমভাবে হত্যা করে।
মাসুদ নিহতের প্রতিবাদে বিক্ষোভ করেছে বুয়েটের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে বেলা ১২টার দিকে জড়ো হয়ে ৫ দফা দাবি উত্থাপন করে তারা।
যে কোনো মূল্যে হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতকরণ। ২. আহতদের চিকিৎসা সম্পূর্ণ ব্যয়ভার অবশ্যই বিবাদী পক্ষকে বহন করতে হবে। ৩. নিহত মাসুদের পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করতে বিবাদী পক্ষকে বাধ্য করতে হবে।
সহপাঠীদের অভিযোগ, মূল অভিযুক্ত সাদমানের বাবা প্রভাবশালী হওয়ায় তদন্ত কাজে নানাভাবে বাধা দেওয়া হচ্ছে। এ ঘটনার সুষ্ঠু বিচার করে নজির স্থাপনের আহ্বান জানান তারা। পরে শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে পলাশী মোড় ঘুরে শহীদ মিনারে অবস্থান করেন। পরে আবারও বুয়েট ক্যাম্পাসে গিয়ে শেষ হয় প্রতিবাদ মিছিল। Tajnur Islam, Jamuna news, Dhaka.